আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি সুলতান ডাইনে তাদের চিকেন দম বিরিয়ানিটি ট্রাই করার জন্য। এর আগেও আমি অনেকবার ট্রাই করেছি, আমার কাছে ভীষণ মজা লেগেছে এবং প্রাইসটা খুবই রিজনেবল, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আবারও খেতে চলে যাচ্ছি। সুলতান ডাইনের উত্তরা ব্রাঞ্চে চলে এসেছি, ফার্স্ট ফ্লোরেই সুলতান ডাইন। গিয়েই ঢুকে পড়লাম। আজকে খুবই ভিড় ছিল এবং তাদের রাশ আওয়ার চলছিল। আমরা ভয় পাচ্ছিলাম যে দম বিরিয়ানি পাবো কিনা, কারণ তাদের দম বিরিয়ানিটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যারাই ট্রাই করতে চাও তারা একটা থেকে দুটোর মধ্যে চলে যাবে। আমরা দুটো দম বিরিয়ানি অর্ডার করেছিলাম, অর্ডার করার কিছুক্ষণ পরেই চলে এসেছে। দেখতেই পাচ্ছ বাসমতি রাইস থাকে, বড় আলুর পিস থাকে এবং একটা চিকেনের পিস থাকে। তো আমি যেহেতু লেগ পিস পছন্দ করি তাই চেঞ্জ করে নিয়েছিলাম। তোমরা যে পিস পছন্দ করো সেটা ওনাদেরকে বলে নিয়ে নিতে পারবে। চিকেনটা খুবই জুসি এবং ভেতরেও মশলা ঢুকে যায়। রাইসের কথা কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ রাইসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে আছে এবং খেতে খুবই মজা। একটু বলে রাখি, এটি একটু মিষ্টি টাইপের, যাদের মিষ্টি টাইপের পছন্দ তাদের ভীষণ ভালো লাগবে। আর যারা একটু ঝাল খেতে চাও তারা কাঁচামরিচ নিয়ে ব্যালেন্স করে নিতে পারো। তো আমার কাছে তো খুবই মজা লেগেছে। আমি যতবারই সুলতান ডাইনে যাই আমি ওদের এটা ট্রাই করি। ওদের কাচ্চি থেকেও আমার ওদের দম বিরিয়ানিটি খুব ভালো লেগেছে এবং এটার প্রাইস কিন্তু রিজনেবল, মাত্র 200 টাকা। কোয়ান্টিটিও একজনের জন্য মোর দেন ইনাফ। আমি জানি অনেক লোকাল দোকানে এবং রেস্টুরেন্টেও চিকেন বিরিয়ানির দাম 140, 60, অনেক জায়গায় 200 আমি দেখেছি, কিন্তু তারা এখানে বাসমতি রাইস ইউজ করে এবং টেস্টটা কিন্তু খুবই মজা। তাই আমি রেকমেন্ড করবো সুলতান ডাইনে এটা ট্রাই করার জন্য। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।